ମାଟି କଣ ଅଛି?
ବିକ୍ରୟ କରିବେ।
ଭାଇରାଲ ହେଇଗଲା।
ଯିଏ ଛାଡିଛି ତାକୁ ରକ୍ଷାର ବାବୁ ମକେ
କାଲା ବାବା।
ମକେ ଏମନ କଥା আমার ବୁଢା ଅବସ୍ଥା କଥା।
ତରକାରୀ କଣ ଯିବ ନାଇଁ ବୋଧେ ଅମନ।
ତୁ ଆରେ ଖାବ, ତୁ ଖାବ।
ଏରକମ করে
ବଡ଼ ଲୋକଟା ଖାଇ ହାଫ ତରକାରୀ ଟାଉନ।
ନା ଆମର
ଖିଚୁଡ଼ି ଖେଲା
ଆୟା କର।
ଖିଚୁଡ଼ି ଉପରେ ମାନେ ଟାଣି ଦେଲା, ମୁଁ ଅବାହ କି।
କାରବାର ଲୋକ ନେଇ ଶୋନ ତାହେଲେ କି
ଡାଇରେକ୍ଟ କମ୍ପାନୀ ନିଏ।
କାରବାର କଣ କାରବାର ତ ଗଳେ ବିକ୍ରି
6000 টাকা দিচ্ছি, 6000, 6000 ନହେଲେ 8000।
এই যে কারেন্ট ହବ ତ ଏଠି ଦେଖ।
500, 12,000, 16,500।
ଏ ওই।
ନା, ମୁଁ କହୁଛି, ମୁଁ ପାନ ଆଣା, ମୁଁ ଆଉ ଚାଲିବ। ଏ ଇଏ ଶଙ୍କର, ତୁଇ ଏଟା ଶାଗଟା ଠିକ ଗୋଟେ ବାଲ୍ଟି ଦେ, ଡେକ୍ଟା ନାକି ଦେବା ଜଲ୍ଦି।
ওই ওই দে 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 দে, ঠিক আছে, দিয়ে দে শাকটা দিয়ে দে, জলদি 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 জলদি।
ଲକ୍ଷ୍ୟ।
অশোক, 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 তোমার ବି সাপোর্ট ଥିଲା না খালি আমি নাকি? 500 টাকা দেবো কেন? অনেক লোক পয়সা দিলা, পয়সা সব লোক দিলা। ପଇସା ସବୁ ଲୋକ ଦେଇଥିଲା। ଛୁଆମାନଙ୍କ ଖେପି ନା ଯିବନି। আমার 3000 না 4000 টাকা শুধু সাইকেল স্ট্যান্ড করে খাইছিলি, সাইকেল স্ট্যান্ড করଥିଲି।
ବର୍ଷା ହବ, ମେଘ ଉଠିଦେଲା, ଲୋଡ଼ିଆ ବନ୍ଧା ହେଲା। ତ ସିଏ କହିଲା JCB ଚାଲୁନି, ହାତ JCB ଚାଲୁଛି।
କାଇଁ? ଓହୋ। কাজ হচ্ছে তো অনেক দূর চালিস।
ହଁ, ତ ଦେଖାଯାଉଛି ସବୁ ଜାଗାର ଅବସ୍ଥା ଖରାପ, ବାଦାମ ବାଡ଼ି ଭିତରେ ପଡିଛି।
ତାର ବାଦାମ ବାଡ଼ି ଉପରେ ତ।
আমাদের এই যে শাক ধুচ্ছেন, ঠিক আছে, আর উনি হচ্ছেন আমাদের ব্রাহ্মণ ঠাকুর, আর ইনি হচ্ছেন আমাদের ডোনার, আর হচ্ছে সদস্য, আর আমাদের যিনি বসে আছেন এখন ড্রেস ট্রেস পরে, একদম চিকনা ড্রেস পরে এসেছেন, ঠিক আছে।
କয়েক মিনিট পিছনে।
এই ছিল আমাদের ছোটো ছোটো ছোটোখাটো একদম সংসার বলতে পারো। আর সংসারটা একটু বলা যাবে না, কারণ গ্রুপ একদম পুরো ফাঁকা মাঠের মধ্যে ফুরফুরে হাওয়া চলছে, সঙ্গে একটা সুন্দর সুন্দর একটা তরকারির গন্ধ, যে সবজি রান্না হচ্ছে।
পাঁচটা পকেটে
আজকের মেনু হচ্ছে ছেঁচড়া, মাছের টক, শাক ভাজা, পাঁপড়, মিষ্টি, সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাবে, ঠিক আছে। তো মোটামুটি এই যে সামনে দেখতে পাচ্ছ, সামনে যারা আসছে সাউন্ড সিস্টেম নিয়ে আসছে। সাউন্ড সিস্টেমের জন্য আমরা অনেক দূর থেকে বুক করেছি, তো সেই সকাল থেকে বেরিয়েছে, এখন অবধি পৌঁছতে পারেনি।
গাড়ি নামলো না মাঠে।
গাড়ি নামছিল না মাঠে, তার জন্য রিক্সা করে আসছে, ডিজে সেট নিয়ে আসছে, ডিজে সেট।
তো পেছনে ষাঁড়ও যাচ্ছে, ঠিক আছে, সবই দেখতে পাবে মাঠে। এমন একটা মাঠে যে আমরা রয়েছি, আম গাছে আম নেই। সব থেকে এই গরমের সিজনে আম গাছে আম ধরেনি, মানে এমন একটা আমরা সিচুয়েশনে রয়েছি, ঠিক আছে। তো আজকে আমরা আশা করছি মজা করব। সবাই ভালো থাকো, লাইভ চলবে, দেখতে থাকো। এই বাচ্চাদের জন্য এসে গেছে, এখন ডিজে সাউন্ড চলে এসছে।
এ টু জেড বলে দেবো আপনাকে যাওয়ার আগে, এ টু জেড বলে দেবো।
বন্ধুরা খেয়াল রাখো তো বন্ধুরা।
এগুলা খারাপ মোর পয়সা আসে মানে মানে মোর
আবার না করে যে আমাকে কেটে নিয়ে আয়।
হ্যাঁ, এদিকে কথা হয়েছে রে।
হ্যাঁ
আয়
এদিকে কথা হয়েছে রে।
তো এটা হইছে না কাই
না না, এটি
তাহলে শুন,
বাড়াপুরে যে আরবো লাগে।
হ্যাঁ, বাড়া থেকে সেই আম গাছটা ଅଛି, সেଠି ଅଛି।
তোর কাকা বিক্রি
আজ তাকে দিচ্ছি নি ওই গোপালকে, গোপালকে।
পাঠান, তারপর আমি করেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব সকল এসছো তো, যা সেটা সেটা।
চলে যাচ্ছ আমাকে বেশি।
আর আমাদের বাজাজ ফাইন্যান্সের ম্যানেজার, ঠিক আছে, বডি বিল্ডার।
এমন এত এই হাই ভাই, এমন বডি বিল্ডার কি পাইকবার পোলের ক্লাব কি?
তো সবাই মোটামুটি এখানে আসছে আস্তে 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 আস্তে। এখন আজকের আমাদের যে
দেখো তো বন্ধুদের কি উঠে
কে বন্ধু?
এই অনুষ্ঠানটা হচ্ছে, এর ডোনার হচ্ছে পঙ্কজ সিট।
হ্যাঁ
কুনাল
পঙ্কজ সিটের মনস্কামনা পূর্ণ হোক, সবাই
কুনাল, ওহো সে মোর জাত ভাই না।
কি করছো তুমি?
আশীর্বাদ করুক।
ভিডিও করছো?
এই আমাদের এখন স্টেজে ঢুকে যাবে এক্ষুনি।
আমাদের সিও কে চাও, আমাদের সিও, সিও কে দেখাও।
হ্যাঁ, সিওকে দেখানো হয়ে গেছে আগে। এই যে সিও মোবাইল নিয়ে ব্যস্ত আছে। এখন এই সামনে চলে এসছে আমাদের DJ set.
DJ set.
DJ set এখন চলে এসছে।
আজই বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে।
আজকে বৃষ্টির সম্ভাবনা হওয়ার আছে।
আরে পাইলট নিয়ে আসতে হতো।
আর তুই তার কোদাল নিয়ে দাঁড়া এদের, আর মনীষ তার কোদাল নিয়ে হচ্ছে।
आज तू है पानी पानी पानी
বৌদিরা তোরা
अरे अरे
তো কারা কারা এরকম মজা করেছো, মাঠে ফিস্ট করেছো, কমেন্ট করে জানাও।
कितने आदमी था बेटा, कितने आदमी काल
তুমি ভিডিও করছো?
ଜଳ
নাই
আমার মাথার
ସେ ଆଣିକି ଭୟର ଝାରଗ ବକା ଟିକେ ଉଠିଦେଲା, ଗୋଟେ ହିଡ଼ ପାରିବାକୁ ମୁଁ ଆଣିଛି।
ओ बेटा कितने आदमी?
এই ভাই কোনো জিজ্ঞেস করলে কিভাবে করবো, দেখে সাবধান। কারণ হচ্ছে এই সেটি লাগনি স্যার, আমার স্যার।
ও ও যে ବଡ ବକ୍ସ ପୁରା ଏମା ଏମା ହେଇଯାଉଛି।
কাই
ନାଇଁ, ମଟର ବୁତ ହଁ ଯୋଉଟା ମକା ଟିକେ ଉଠେଇ ଦେଇଛି, ଗୋଟେ ହିଡ଼ ପାହାଡ଼ ପାହାଡ଼ ମୁଁ ଦୌଡ଼ି ପଳେଇଛି, ପୁରା ଏରକମ ଉଠି ଯାଉଛି।
এই মিনিয়া আবড়া লে আবড়া সেଠି
ତ ଆମର ଏଠୁ ନେଇଯିବା। হ্যাঁ ତ ଆମର
কে কে মেশি
ନା, ଆହୁରି ଅଛି। ଆହୁରି।
ଲେ, ମୁଁ ଜାଣେ, ମୁଁ ଆଣେ ଏକଲା ଖାଇପାରୁନି ସବୁ ଲୋକ।
ଆଉ ଗୋଟେ, ଆଉ ଗୋଟେ।
ଖାଲି ମନେ ଠିକ ଅଛି, ଠିକ ଅଛି। ତାହେଲେ ବୋଲେ ତୋର ବାବା ରାନ୍ଧେ ମାନେ ତୁ ଯାହା କହିବୁ ତା ହବ।
ଟିକେ ଉଠି ଦେଖିଲା ମନେ ହେଲା ପୁରା ଗଡ଼ି ପଡ଼ିଲା।
ওই ওই কি?
বসি তুই ধরো।
মোটামুটি আমাদের ডিজে সেট চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তখন আমাদের এই রাঁধুনিকে সবাই চিনে রাখ।
ডিজে পঙ্কজ।
যদি কারো রান্নার প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবে। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? সদানন্দ দাস ওনার নাম।
বিদায় জানাচ্ছি এই
মোটামুটি খুবই ভালো রান্না করেন, ঠিক আছে?
মোটামুটি ভালোই।
আমরা তো ভালোই বলবো। এবারে আপনারাও যদি বুকিং করেন তাহলে বুঝতে পারবেন রান্না কেমন হয়, ঠিক আছে? তো আশা করছি ভালো লাগবে।
ଉଠି ମନେ ହେଲା ପୁରା ବକ୍ସ ଉଠି ପଡୁଛି। ମୁଁ ପୁରା ମୁଁ ଏରକମ ପୁରା ଡରି ରହିଛି।
এই যে আমাদের ডিজে সেট রেডি হচ্ছে, ঠিক আছে? ডিজে সেট রেডি হচ্ছে। এই সবাই সাবধান, ওখানে কারেন্ট আছে কিন্তু, সবাই সাবধান।
এ ভাই, এই পাতাটা আমার কত বলে তেলটা কি হয়েছে? পেপারটা।
তুই তার কেন খুলবি?
এই আস্তে, একদম চেলাচিল করিস না। ওই এদিকে আয়। ওই সে লাইন থেকে এদিকে আয়, লাইন থেকে এদিকে আয়।
কারেন্টটা তোকে যাওনি ঝড়ু, কারেন্টটা জীবনি। এ বান্ধ বাড়িয়া।
তুই তারটা উপর দিলে হবে কর না গোপাল।
লাইন থেকে এদিকে আয়, লাইন থেকে এদিকে আয়।
হলো না।
টকো বসে না আপনি।
ওই আলাদা আলাদা ফেলবো, দুটো মেশিন আছে, দুটো আলাদা আলাদা।
প্যাকেটের সমস্যা কি লাগিয়ে দিয়ে
তিনটে আছে নাকি? হ্যাঁ, আর গোটে তার বার কর, আর গোটে তার বার কর।
তো আমরা মোটামুটি এখন দেখছি।
আমি সব সংগ্রহ আম।
দা।
যদু।
আমটা নিয়ে আয়, আমটা নিয়ে আয়। কে করলি?
ଜଳ ତ।
কেট কম।
তোমার জানি খাবার।
হ্যাঁ, এইটা এই সামান্য তো, এই যে সামানটা তো। যা, লে যা।
କୁଶାନ କୁଶାନ ଯା ନା, ଦେଖିଦବୁ।
কে কে?
না না, চল, বড় সোজা, বড় সোজা। গোপাল যা, কোনা যা, গোপাল যা, কোনা গোপাল যা, পারবো পারবো না।
ମୁଁ ବି ଯିମି।
ଚ ଚଲୋ, ଆମ ଚଲୋ, ଆମ ଚଲୋ।
ଚଲୋ ଚ ଆମର ଚ ଆମର ଆଗେ ପହଞ୍ଚାଇ।
Party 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 party. और दिल भी सानी सानी সানি সানি।
সবাই সবাই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা কমেন্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের মোটামুটি রান্না এখন প্রসেসিং শুরু হয়ে গেছে, সঙ্গে ডিজে এখন চলবে। তো এখন আম গাছে, এই যে সামনে দূরে একটা আম গাছ আছে, ওই আম গাছে আম ধরেছে, সেখানে আম তুলতে যাচ্ছে এই যে যদুবাবু। সরি, সবাইকে ডাকা হবে, যারা যারা কমেন্ট করছো সবাইকে ডাকা হবে, যারা যারা ভিডিওতে কমেন্ট করছো সবাইকে ডাকা হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো বেশি করে, যাতে এরকম ভিডিও অবশ্যই পরবর্তীকালে দেখতে পাও। পুরো ফাঁকা মাঠ, ধান কাটা হয়ে গেছে, তার মধ্যে মধ্যে আমরা একটু একটু মজা করছি যাতে সবাই ভালো থাকে।
আমাদের ছবি গেল আর মনীষের ছবি গেল। আপনতে না কারেন্ট হচ্ছে গো,
তুমি তো বাঁচাবে আমাকে,
তো কতক্ষণ বাদে মোটামুটি আমাদের আজকে খুব তাড়াতাড়ি
কারেন্টটা
তুমি বাঁচাবে না কাকে?
এই ডিজে সাউন্ড চালু হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়া শুরু করার পরে এখানে চানও করতে পারবো, সবাই চান করবে এখানে।
না আমি করব।
এইখানে করবো, তুমি আমি সবাই মিলে। ওই আমাদের চানের একটা ভাইরাল হয়েছে।
ঠিক আছে, করে দেবো, যা ভাইরাল করে দেবো।
রিসা থাক। এই এই যদু, ওই ওদের এই দেখো দেখো মাঠের দিকে তারপর এগুলো ঠিক হয়ে যাবে।
যাও।
কত লোক গেছে।
তো এখনকার মতো রেডি হচ্ছে, আমরা আবার পরে লাইভ করব। এখনকার মতো আমরা রাখছি এখন।
বলো বলো।
আরে এই ভিডিওটা কেমন হবে? তোর কি স্টিকার?
আছে নাকি?